সাকিবিয়ানরা, এই মুহূর্তে আপনাদের কাছে আমি যেই খবরটা শেয়ার করতে যাচ্ছি, এই খবরটা শোনার পরে আপনারা খুশির জোয়ারে ভাসবেন, খুশিতে উড়ে বেড়াবেন। খবরটা হচ্ছে নতুন সিনেমা নিয়ে। শাকিব খানের আপকামিং নতুন সিনেমার ঘোষণা এ মাসে দেওয়ার কথা ছিল, কিংবা পোস্টার রিলিজের মাধ্যমে শাকিব খানের নতুন সিনেমার নাম পরিবর্তন করে ঘোষণা করারও একটা কথা দিয়েছিল প্রযোজনা প্রতিষ্ঠান ক্রিয়েটিভ ল্যান্ড। এবার সেই শাকিব খানের নতুন সিনেমার পোস্টার শাকিব খানের হাতে পৌঁছে গিয়েছে। কবে, কখন, কিভাবে এই পোস্টারটা রিলিজ করা হবে, কিংবা shakib khan ভাই আমেরিকা থেকে দেশে কবে ফিরবে এবং কিভাবে এই পোস্টারটা দর্শকের কাছে প্রেজেন্ট করবে তার বিস্তারিত আলোচনা করব। সো পুরো ভিডিও জুড়ে আশা করছি সাথেই থাকবেন। আমি লিখন আছি আপনাদের সাথে, আর পারলে ভিডিওটা বেশি বেশি শেয়ার করে ছড়িয়ে দেবেন। এই মুহূর্তে মেগাস্টার shakib khan আমেরিকায় অবস্থান করছে, আমরা জানি। আমেরিকাতে তিনি শুধু বসে নাই, তার সব সময় 24টা ঘন্টায় কাটছে নিজের কাজ নিয়ে, নিজের সিনেমা নিয়ে এবং নতুন সিনেমার ঘোষণাটা, নতুন সিনেমার যে নাম রাখা হয়েছিল once upon time in a Dhaka, এই যে নামটা পরিবর্তন কিংবা গল্পের সাথে কোন নাম রাখা যায় এবং পোস্টারটা কেমন হবে সেটা shakib khan ভাই সবসময় চিন্তা ভাবনা করে এবং পর্যবেক্ষণ করে তিনি দেখছে। আর সেই পোস্টারটা ক্রিয়েটিভ ল্যান্ড তৈরি করার পরে শাকিব খানের কাছে পাঠিয়েছে এবং shakib khan ভাই সেটা দেখছে। কিছু কাজ বাকি রয়েছে, সেই কাজগুলো সম্পূর্ণ করার পরেই মেগাস্টার shakib khan সেখান থেকে গ্রিন সিগন্যাল দেবে যে হ্যাঁ, পোস্টার ঠিক আছে, এই পোস্টারটা আপনারা রিলিজ করে দেন। আর তারপরে কিন্তু নতুন ধামাকাটা শুরু হতে যাচ্ছে। এবার শাকিব খানের কাছে যে নতুন পোস্টারটা গেল, এবার এই পোস্টারটা শাকিব খানের কাছে তারা কেনই বা দিল? আপনারা একটা কথা মনে রাখবেন, ক্রিয়েটিভ ল্যান্ড অর্থাৎ আবু হায়াত মাহমুদ ভাই তার একটা নতুন প্রযোজনা প্রতিষ্ঠান খুলেছে, আর সেখানে তারা শাকিব খানকে পেয়েছে। shakib khan ভাই খুব সুন্দরভাবে কিন্তু তাদেরকে শিডিউলটা দিয়েছে, কারণ নতুন নতুন প্রযোজক, নতুন নতুন পরিচালক, এক কথায় নতুন প্রযোজনা প্রতিষ্ঠান এই মুহূর্তে বাংলাদেশে খুবই দরকার। আর shakib khan ভাই বেছে বেছে নতুন পরিচালকদেরকে সময় দিতে যাচ্ছে এই কারণেই যে বাংলাদেশ ইন্ডাস্ট্রিতে নতুন নতুন প্রযোজনা প্রতিষ্ঠান আসবে এবং একের অধিক সিনেমা তৈরি করবে। শুধু ঈদ না, বছরে দুইটা ঈদ না, ঈদ ব্যতীত অন্য সময়গুলোতেও শাকিব খানের সিনেমাগুলো যাতে এসে বাংলা ইন্ডাস্ট্রিকে আরও নতুন ধারা অব্যাহত করতে কিংবা নতুনভাবে জাগ্রত করে তোলার যে একটা নতুন প্রচেষ্টা, যেই স্বপ্নটা মেগাস্টার shakib khan বরাবরই দেখে আসে, এটা কিন্তু শাকিব খানের বড় একটা দিক। তিনি নতুন নতুন প্রযোজনা প্রতিষ্ঠান পরিচালককে সুযোগ দিচ্ছে। আর এখানে তারা যে নতুন পরিচালক হিসেবে অভিষেক করতে যাচ্ছে মেগাস্টার শাকিব খানকে নিয়ে, তাদের চিন্তা ভাবনা সেরকমই যে মেগাস্টার যেমনটা বলবে তারা তেমনটাই করবে। যে পোস্টারটা তৈরি করে শাকিব খানের কাছে পাঠানো হয়েছে, সেখানে shakib khan ভাই যে দীর্ঘদিনের অভিজ্ঞতা থেকে কিংবা তার আপকামিং নতুন সিনেমার পোস্টার কেমন হলে ভালো হয়, কিংবা বিগত দিনে যে সকল সিনেমা রিলিজ হয়েছে যে বড় বড় ইন্ডাস্ট্রি হিট হয়েছে সেই সকল সিনেমার চাইতে এই পোস্টারটা কিভাবে আরও হাইপ তুলতে হবে কিংবা এই পোস্টারের মধ্যে কিভাবে আরও বেশি সংযোজন করলে এই পোস্টারটা আরও বেশি ভালো আকারে সাড়া ফেলবে, ঠিক সেই দিকটা মাথায় রেখেই shakib khan এর কাছে পাঠানো হয়েছে। এবং shakib khan ভাই সেটা সুন্দর করে দেখে কোথায় কি কারেকশন করা লাগবে কিংবা লেখা কিংবা সেখানকার যে একটা মানে সিনেমা সংশ্লিষ্ট গল্পটা সেই পোস্টারের মধ্যে কিভাবে তারা ফুটিয়ে তুলবে সেটাই কিন্তু shakib khan ভাই দেখছে এবং দেখার জন্যই তার কাছে পাঠানো হয়েছে। এবার shakib khan ভাই দেশে ফিরবে কবে? আমি যতটুকু জানতে পারলাম shakib khan ভাই আগামী 20 তারিখের মধ্যেই কিংবা 20 তারিখের পরেই দেশে ফিরবে এবং ফেরার পরে এই পোস্টার কিংবা সিনেমা নিয়ে তারা সংবাদ সম্মেলন করবে। এবং আমি যতটুকু ধারণা পেলাম কিংবা যতটুকু বুঝতে পারলাম যে হয়তোবা shakib khan ভাই দেশে ফেরার আগেই এই পোস্টারটা আগামী 15 তারিখ নাগাদ কিংবা 13 তারিখ নাগাদ এই পোস্টারটা রিলিজও হতে পারে, তারা রিলিজ করে দিতেও পারে যদি shakib khan ভাই গ্রিন সিগন্যাল দিয়ে দেয় কিংবা প্রযোজনা প্রতিষ্ঠানকে বলে যে হ্যাঁ এটা ঠিক আছে তোমরা এখন রিলিজ করতে পারো। এই যে প্রযোজনা প্রতিষ্ঠান একটা দায়িত্বশীলতা মানে ব্যাপার, তারা যে shakib khan এর উপরে সবকিছু নির্ভর করেই সামনের দিকে এগোচ্ছে এবং যে নামটা নিয়ে যে জটিলতা রয়েছে, এই সিনেমার নামটা অনেক বড় হয়ে যাচ্ছে, মানে এই নামটা খুবই শর্ট করে ছোট আকারের নামটা যদি রাখা হয় গল্পের সাথে মিল রেখে, তাহলে বিষয়টা ভালো হয়। আর একটা সিনেমার নাম এত বড় রাখাও ঠিক না। মানে shakib khan ভাই যেটা চাচ্ছে যে গল্প যেহেতু shakib khan কে নিয়ে নির্মাণ করা এবং একক গল্প কিংবা কাল্পনিক গল্প, কোনো একটা ঢাকার গ্যাংস্টারকে নিয়ে যে shakib khan এর চরিত্রে দেখানো হবে এরকম কোনো একটা কিছু আমরা শুনতে পেয়েছিলাম, ঠিক সেই জায়গা থেকে তারা এখন shakib khan কে নিয়ে কাল্পনিক চরিত্রে কিংবা নামটা ছোট করে তারা রিলিজ করতে চাচ্ছে এবং shakib khan ভাইয়ের উপরে তারা নির্ভরশীল হয়ে এই সিনেমাটি আগামীতে কিংবা এই পোস্টারটি আগামীতে রিলিজ করতে যাচ্ছে। সো সাকিবিয়ানদের কাছে এই খবরটা কতটুকু ভালো লাগলো এবং আপনারা কতটুকু খুশি হয়েছেন অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।